না আমি পাঁচ মাস পরে ফিরেছি আমি শরীর প্রচণ্ড অসুস্থ ছিল আমার জ্বর প্রায় দশ থেকে বারো দিন জ্বর ছিল খাসি ছিল সেই কারণে আমার শরীর অসুস্থ আপনারা দেখছেন যে শরীরে আমার হাফ হয়ে গেছে আমি কে কি বলেছে সেদিকে আমি যাব না এটা আমি নিশ্চয়ই চার থেকে পাঁচ দিনের মধ্যে ছ দিনের মধ্যে আপনাদের ডেকে প্রেস করব আমি শুধু আজকে বলতে চাই যে আমি আজকে রিলিজ হয়েছে আমি হাসি মনে বাড়ি যেতে চাই আর হাসি মনে গোটা ভাঙরের মানুষ থাকুক সুস্থ থাকুক ভালো থাকুক এইটা হচ্ছে আমার বক্তব্য তৃণমূলটা কি আর করবেন সেটা আমি নিশ্চয়ই বলবো আজকে তো তৃণমূল তো করতেই হবে আমি যেহেতু পঞ্চায়েত সমিতির সভাপতি আছি তৃণমূল করতে হবে তৃণমূল করেছি আমি আজকে নয় অষ্টনব্বই সাল থেকে তৃণমূলে আছি নিশ্চয়ই তৃণমূলটা করতে হবে করবে আমরা গত দখল হয়ে গিয়েছে ওখানে সে শুনুন একটা ঘর যদি কেউ দখল করে না সেটা তো পরের কথা সেটা আমি পরে বলবো দাদা বাবা প্রচুর তৃণমূল কর্মী সমর্থক যারা আপনার মুখ চেয়ে রয়েছে আজকেও প্রচুর সমর্থক এসেছে তাদের কি বার্তা দেবেন আমি বলে দিয়েছি যে ভাঙরে ফিরে গিয়ে সবাই শান্তিপূর্ণভাবে থাকবে আমরা ভাঙরের শান্তি চাই ঐক্য চাই মমতা বন্দ্যোপাধ্যার নেতৃত্বে বাংলায় লোকসভায় যে রেজাল্ট হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ আপনার অনুগামী প্রচুর নেতা রয়েছে আছে তারা হতে পারছে পারছে না কিছু বলতে না সেটা নিয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কোয়ে কোন পরিস্থিতিতে আছে কথা বলে নিশ্চয়ই জানাবো আপনি কি সত্যি খুনের কোনো চক্রান্ত করেছিলেন আমি জীবনের রাজনীতিতে কারোর খুনের চক্রান্ত করিনি যে বা যারা বলেছে এটা আমি পুলিশের কাছে তদন্ত চাইব কেন চাইব যে খুনের মামলা করে খুনের যদি ধারা দেয় আমাকে সেই কেসে অ্যারেস্ট করতো আমি খুশি হতাম যারা বলে তারা সেটা বুঝবে আগামী দিনে আপনি কি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার চেষ্টা করবেন নিশ্চয়ই সেটা আমি আমি নিশ্চয়ই তারা আমার নেতা নেতৃত্ব নেতৃত্ব নিশ্চয়ই চেষ্টা আগামী দিনে কি বিজেপি কোনো আমি